যেমন শাশুড়ি তেমন বৌমা।
কখন থেকে রেডি হয়ে বসে আছি, কখন যাবো নারায়ণ পূজার প্রসাদ খেতে ভগবানই জানে। বৌমার এখনো সাজুন গুজুন শেষ হচ্ছে না। বৌমা, ও বৌমা। হ্যাঁ মা চলুন, আমার হয়ে গেছে, চলুন। সাজুন গুজুন হয়েছে, কত আর সময় লাগে? প্রসাদ খেতে যাবে, একেবারে সাজুন গুজুন মনে হচ্ছে বিয়ে বাড়ি যাবে। সাজুন গুজুন করা শুরু হয়ে গেছে। মা এত কথা বলার কি আছে, আমার হয়ে গেছে তো বললাম, চলুন এবার তাহলে। যাবো মানে? কতটুকু একটা কপালে টিপ পড়েছো, মনে হচ্ছে আমারই দূরবীন দিয়ে দেখতে হবে। একটা চশমা আছে তাও দেখতে পাচ্ছি না, দূরবীন লাগিয়ে দেখতে হবে, এতটুকু টিপ পরে যাওয়া যাবে না। ইস, এখনকার আর মাথার মধ্যে সিঁদুর দিয়ে দিয়েছে, এক চিমটি সিঁদুর লাগিয়ে রেখে দিয়েছে। এখনকার যুগের বৌমারা পারলে না পড়লেই পারো, তাহলে এটা পড়ার থেকে না পড়লেই পারো। যাও গিয়ে তাড়াতাড়ি একটা বড় টিপ পরে আসো। এই টিপ পরে যাবে পড়ার থেকে মান সম্মান ডুবিয়ে ফেলবে একেবারে। যাও একটা বড় টিপ পরে আসো। আমার শাশুড়ি পড়ে আছে ভগবানই জানে, ছোট টিপ পড়ছে তো আমার জানা। ঠিক আছে যাচ্ছি, আমি এখন একটা বড় টিপ পরে আসছি, যাচ্ছি। মা এবার চলুন, এবার ঠিক আছে, চলুন এবার দেখি কই ঠিক আছে। এতটুকু পড়লে হবে না, আর একটু বড় করে পড়ো। এটা কি টিপ পড়েছো, তাও তো চোখে ভাসছে না, একটু বড় পরে আসো। নতুন বউ হয়েছে, এক চিমটে সিঁদুর ছোট্ট টিপ পরে চলে এসেছে, এর থেকেও বড় করতে হবে, বড় করে একটা টিপ পরে আসো যাও।
কত বড় টিপ পড়েছি তাও হয় না, মজা বুঝাবো এবার।
ঠিক আছে মা, আমি বড় টিপ পরে আসছি। মা এবার চলুন, এবার ঠিক আছে তো আমার টিপটা মা? এবার চলুন তাড়াতাড়ি যাই, চলুন দেরি হয়ে যাচ্ছে। বাবা গো বাবা, এরকম রাক্ষসীর মতো সেজেছো কেন? বাপরে বাবা, এত বড় টিপ কপালে কোনো জায়গা খালি নেই। আমি তোমাকে এত বড় টিপ পরতে বলিনি, তুমি এত বড় টিপ পরে চলে এসেছো, তুমি এরকম করে যাবে নাকি? হয়েছে মা, আপনি তো বললেন বড় করে টিপ পরে আসতে, ওই জন্য বড় করে টিপ পরে আসলাম, এরকম করেই আমি যাবো। চলুন মা তাড়াতাড়ি। না না না, তোমার এরকম করে যেতে হবে না, বাপরে বাপ, রাক্ষসীর মতো বড় একটা টিপ পরে চলে এসেছে, এরকম করে যাবেন কি বৌমারে বাবা। যাও যাও, তোমার যেরকম খুশি তুমি সেজে এসো বাবা, এই টিপটা মুছে আসো, এই টিপ পরে যাওয়া যাবে না, একেবারে তারকা রাক্ষসীর মতো লাগছে। যাও যাও তাড়াতাড়ি মুছে এসো।
আমার পিছনে লাগতে এসেছিল, এবার ঠিক হয়েছে।
ঠিক আছে মা, আমি যেরকম সাজি এরকম ভাবে সেজে আসছি, আমি আসছি মা। বাপরে কি বউ রে বাবা। বৌমা, বৌমা, ও বৌমা। হ্যাঁ মা বলুন, ডাকছিলে? এসেছো? কি রান্না বান্না করেছো? মুখেও দেওয়া যায় না, কি কি রান্না বান্না করে রেখেছো? এগুলো রান্না বান্না করবে না বুঝেছো? কি যে রান্না করেছো, ছি ছি ছি। মা বাড়িতে আমি যা শিখেছি, মা আমাকে হাতে ধরিয়ে যে রান্না বান্না শিখিয়েছে, আমি ওগুলোই রান্না করেছি, আমি ওগুলো রান্নাই করতে পারি, ওটাই বানিয়েছি। কি খারাপ হয়েছে মা এইভাবে বলছেন? আমরা তো ও বাড়িতে এগুলোই খাই মা। তুমি যা কোথায় তা করেছো করতে থাকো, বাপের বাড়িতে এখানে চলবে না বুঝেছো? বাপের বাড়িতে যা শিখেছো যা করেছো ওগুলো ভুলে যাও, বাপের বাড়ির রান্না এখানে চলবে না, এখানে থাকতে গেলে এখানের মতো রান্না করতে হবে বুঝেছো? বাপের বাড়ির রান্না একেবারে ভুলে যাও।
তো ভালো রান্না করলাম তাও এত কথা, দাঁড়া বুঝাচ্ছি মজা।
যা বললাম কালকের থেকে যেন তাই হয়, আমার কথা যেন একটু নড়চড় না হয়, বুঝেছো বৌমা? ঠিক আছে এবার যাও। ঠিক আছে মা, যা বললেন তাই হবে, কালকের থেকে আর ভুল হবে না। ঠিক আছে আমি আসছি মা, এখন আসছি। হ্যাঁ।
বৌমা, বৌমা। হ্যাঁ মা বলুন। বেলা গড়িয়ে গেল, তুমি বসে বসে মোবাইল টিপছো। রান্না বান্না কি আজকে হবে না? খাওয়া দাওয়া কি খেতে হবে না, না খালি টিপবে না রান্না বান্নাটাও করবে? কেন মা হবে না কেন? আপনি করে নিন রান্না বান্নাটা। কেন বৌমা, তুমি থাকতে আমি কেন রান্না করবো? হ্যাঁ রান্না বান্নাটা করো গিয়ে। আপনি তো বললেন ও বাড়ি রান্না বান্না সব ভুলে যেতে, তাই আমি ভুলে গেছি। ভুলে গেলে কিভাবে রান্না করবো মা? বা কি বউ রে কি বউ, ওর বাড়ি রান্না ভুলে যেতে বলেছিল, রান্না বান্না বন্ধ করে বসে আছে, রান্না বান্না ভুলে গেছে ভগবান। তুমি যাও, তুমি যেটা রান্না করতে পারো সেটাই রান্না করো, যাও তাড়াতাড়ি রান্না করো, খিদা পেয়েছে তো, কখন খাওয়া দাওয়া হয় বলো তো? যাও যাও। আমি পারবো না মা, আমি রান্না করলে ও বাড়ি রান্নাই করবো, আপনি আবার মুখে দিতে পারবেন না। তার থেকে আপনি যা খাবেন করে নিন, আর আমি না একটু হোটেল থেকে খাবার অর্ডার করে নিব, ওটাই খেয়ে নিব, বুঝেছেন মা? যান যান রান্না করে নিন। কি বউ রে বাবা, কেন যে বলতে গেলাম,
কেন যে বৌমার পিছনে লাগতে গেলাম, এখন নিজের রান্না নিজে করেই খেতে হবে।
রান্না নিজেরই করতে হয়, বৌমা তো আর করবে না। কি বউ কি বউ রে বাবা। চাইছে। বন্ধুরা তোমরা দেখতেই পেলে আমি কুচুট শাশুড়িকে কিভাবে জব্দ করলাম, যেমন শাশুড়ি তেমন বৌমা। কেমন লাগলো ভিডিওটা? ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর এরকম সুন্দর সুন্দর মজার মজার ভিডিও দেখার জন্য চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো, আর বেল আইকনটি অবশ্যই প্রেস করো, যাতে যখনই ভিডিও আপলোড করি তোমাদের কাছে সবার প্রথমে নোটিফিকেশন যায়। বন্ধুরা ভিডিওটি পুরোটা দেখো, দেখতে ভুলো না, আর আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো, তোমাদের সাপোর্ট আমার জন্য খুব দরকার। Please please please.